জাগ্রত নিস্তারিণী কালীমায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তর কলকাতার সিমলা অঞ্চল, যা প্রধানত মিষ্টির দোকানের জন্য বিখ্যাত হলেও একদা অনেক ব্যবসায়ী পরিবার এই অঞ্চলে বসবাস করতেন। তার মধ্যে দুর্গাচরণ মিত্র, রামদুলাল সরকার প্রমুখ উল্লেখযোগ্য। এইসব পরিবারগুলোর মধ্যে তন্তুবণিক সম্প্রদায়ভুক্ত নানান পরিবারও অন্যতম। পলাশী যুদ্ধের প্রায় কুড়ি বছর পর সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ নাগাদ হাজার দেড়েক তন্তুবায় ও তন্তুবণিক সম্প্রদায়ের মানুষ কোম্পানির অনুমতি নিয়ে শিমুলিয়ায় বসবাস করতে আসেন। তার মধ্যে ছিলেন রাজবলহাট থেকে আগত নানান পরিবারের এক পূর্বপুরুষও। তন্তুবায় সম্প্রদায় হওয়ার তারা সুতোর ব্যবসা করতেন। পরবর্তী এক উত্তরপুরুষ রামসুন্দর নানের পুত্র ঈশ্বরচন্দ্র নান পারিবারিক ব্যবসা ছেড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্টিভেডর ছিলেন। দীর্ঘ চল্লিশ বছরের কর্মজীবনে ঈশ্বরচন্দ্র প্রভূত অর্থ উপার্জন করেছিলেন। পৈতৃক ভদ্রাসন প্রাচীন হয়ে যাওয়ায় সে বাড়ি ছেড়ে ওই এলাকাতেই বিশাল বাড়ি নির্মাণ করেন। এছাড়াও কিনলেন বেশ কিছু ভূসম্পত্তি, সেই সঙ্গে নির্মাণ করালেন এক কালী মন্দির। এই মন্দির নির্মাণের আগে রয়েছে এক ইতিহাস। নান পরিবারের প্রতিবেশী কৃষ্ণমোহন সিংহের এই অঞ্চলে সম্পত্তি ছিল প্রভূত। একসময় তার বাসনা ছিল দক্ষিণাকালীর মন্দির প্রতিষ্ঠার। সেই উদ্দেশ্যে তিনি সুদূর বারাণসী থেকে কোষ্ঠীপাথরের দেবী দক্ষিণাকালীর বিগ্রহ নির্মাণ করতে দেন। কিন্তু সেই বিগ্রহ বারাণসী থেকে নৌকাযোগে যেদিন উত্তর কলকাতার আহিরিটোলা ঘাটে এসে পৌঁছায়, সেই দিন ঘটে যায় এক অঘটন। তার পরিবারের এক সদস্যের মৃত্যু হয় এবং সেই ঘটনায় তিনি খুব ভেঙে পড়েন এবং মন্দির প্রতিষ্ঠার সিদ্ধান্ত স্থগিত রাখেন। সেই ঘটনার কিছুদিন পরেই কৃষ্ণমোহন সিংহ মারা যান। তার মৃত্যুর পর পুত্ররা সমস্যায় পড়লেন দেবী কালীর বিগ্রহ নিয়ে। প্রচলিত সংস্কার অনুযায়ী বিগ্রহ রাখলে তার নিত্য সেবা করা আবশ্যিক। দৈব দুর্বিপাকের আশঙ্কায় মন্দির নির্মাণ ও দেবী বিগ্রহ প্রতিষ্ঠা করতেও পারছেন না। এমন একটা অবস্থায় তারা প্রতিবেশী ঈশ্বরচন্দ্র নানকে অনুরোধ করলেন ওই দেবী দক্ষিণাকালীর ভার গ্রহণের জন্য। এই প্রস্তাবকে ঈশ্বরচন্দ্র মহাশয় দেবী কালিকার আশীর্বাদ বলেই মনে করেন এবং তিনি বিত্ত সম্পন্ন ব্যক্তি ছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে স্টিভেডর হিসাবে কর্মজীবন শুরু হওয়ার পর নিজের বাড়িতে দুর্গাপুজো সূচনা করেছিলেন। চাকরি জীবনে তো বটেই, এবং অবসর নেওয়ার পর বেশ কিছু জমি জমাও কিনে রেখেছিলেন।
সেই জমির ছ কাঠা অংশের ওপর আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে নবরত্ন মন্দিরের নির্মাণ আরম্ভ করেন ঈশ্বরচন্দ্র। দু বছর লেগেছিল সেই মন্দির তৈরি হতে। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রথযাত্রার দিন কৃষ্ণমোহন সিংহ মহাশয়ের পরিবারের কাছ থেকে প্রাপ্ত ওই দক্ষিণাকালী বিগ্রহকে নিস্তারিণী নামে অভিহিত করে নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠা করে। সঙ্গে পীঠরক্ষক হিসাবে প্রতিষ্ঠিত করলেন ভুবনেশ্বর শিবলিঙ্গ এবং অপর একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন নারায়ণ শিলা। সেই থেকে রথযাত্রার দিনটাকে দেবী নিস্তারিণী কালী মন্দিরে প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করা হয় প্রতি বছর। নান পরিবারের দেবোত্তর কর্মসূচিতে দিনটা নিস্তারিণী মায়ের জন্মতিথি নামে অভিহিত হয়। এখনও প্রতি বছর রথের দিন দেবী নিস্তারিণীর হোমযজ্ঞ করে বিশেষ পুজোসহ কয়েকজন ব্রাহ্মণকে তৈজসপত্র ও ফলমূল দিয়ে আপ্যায়ন করে নিস্তারিণী কালী বিগ্রহের জন্মদিন তথা মন্দিরের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। শ্রী ঈশ্বরচন্দ্রের মৃত্যুর পর তার দুই পুত্র মতিলাল ও শ্যামলাল নানের ওপর শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির ও পারিবারিক দুর্গাপুজো দেখাশোনা করার ভার পড়ে। ততদিন অবশ্য দুই ভাই আলাদা আলাদা বাসস্থান নির্মাণ করে সপরিবারে বসবাস আরম্ভ করে দিয়েছিলেন। মন্দির রক্ষণাবেক্ষণ, দেবসেবা ও দুর্গোৎসবের জন্য অর্থ সংস্থান করে ঈশ্বরচন্দ্র দেবত্র ট্রাস্টটি নির্মাণ করেছিলেন। বর্তমানে নান পরিবারের উত্তরপুরুষরা দেখাশোনা করেন এই দেবীর মন্দির। নবরত্ন মন্দিরের গর্ভগৃহের ভিতর রূপোর সিংহাসনে দেবী বিরাজিত। দেবী বিগ্রহ কোষ্ঠীপাথরের চতুর্ভুজা, খড়গ ও নিমুণ্ডধারিণী, বরাভয়দায়িনী দেবীর পদতলে শায়িত শ্বেত পাথরের সদাশিব এবং সামনে রয়েছে প্রশস্ত দালানের দুপাশে দুটি শিব মন্দিরের সাথে এক পাশে দুর্গা দালান এবং অপর পাশে ভগবান নারায়ণের কক্ষ। এই মন্দিরে দীপান্বিতা কালী পুজোর দিন দেবীর রাজবেশ হয় এবং সাথে বাৎসরিক উৎসব। এছাড়াও অন্যান্য কালী পুজো হয়, যেমন রটন্তী কালী, ফলহারিণী কালী পুজোর সময় মহা ধুমধামের সাথে সেজে ওঠে মন্দির চত্বর। রোজ দেবীর নিত্যসেবা হয় দুই বেলা। অগণিত ভক্ত সমাগম হয় প্রতিদিনই। শনিবার মঙ্গলবারে বিশেষ ভিড় হয় মন্দিরে। বলি প্রথার প্রচলন নেই এই মন্দিরে। এখানে বৈষ্ণব মতে মায়ের পুজো হয়। প্রতি বছর শারদীয়াতে দুর্গালানে দুর্গোৎসব আয়োজিত হয়। প্রতিদিন মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দশটা, আবার বিকেলে পাঁচটা থেকে রাত্রি নটা অবধি মন্দির খোলা থাকে। এই মন্দিরে আসতে গেলে বাসে হেদুয়া নেমে পঁচিশ নম্বর বেথুন রোড বা মেট্রোতে গিরিশ পার্কে নেমে হেঁটে যাওয়া যায়। আজ ঐতিহ্যের সাক্ষী হয়ে কলকাতার বুকে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।